ভাষা, কাগজ, কাজ, এই তিনটা। ভাষা অনেক সময় লাগে না, বেশিরভাগই লাগে, ঠিক আছে। ভাষা আর কাজটা হচ্ছে দেশে থেকে শিখে আসবেন, ঠিক আছে। ইতালিতে যে কোনো ধরনের হেল্প লাগে আমাকে জানাবেন, বাসা, কাজের ঘন্টা ঘন্টা যে কোনো হেল্প লাগে আমাকে জানাবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে। তারা এখনো ইতালি জমা দেওয়ার জন্য আগ্রহ করতেছেন ভাই, ভুলে যান ভাই। ইতালি ভাই পুরো পুরো একটা ডিপ্রেশন ভাই, বুঝছেন। আমি তো আমি মনে করি স্টুডেন্ট বিষয় জমা দিতে পারেন। আজকের আবহাওয়াটা খুবই ভালো, এখন বাজে সকাল। আর যারা ভিসা পাবেন তারা অবশ্যই কাজ আর হচ্ছে কাগজ, কাগজটা তো এই দেশে আইসা, এই তিনটা যদি না থাকে ভাই, যে কোনো যে দেশে যান আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এই দুইটা লাগবে, কাজটা শিখে আসবেন অবশ্যই, ঠিক আছে। কাজ হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজটা শিখে আসলে ভালো, ঠিক আছে। ওয়েল্ডিংয়ের কাজটা আর শিপের আরও বিভিন্ন কাজ আছে শিপের। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Welcome back another brand new video. চলে আসলাম অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি রবিন, ইটালি থেকে। আপনারা দেখছেন Robin Ali official YouTube channel. এখন বাজে সকাল, ইতালিতে সকাল আটটা, এখনো আটটা হয় নাই, আরো বিশ মিনিট বাকি আছে, সাতটা চল্লিশ বাজে ইতালিতে। একটু সামনে যাচ্ছি একটু কাজে, সে আরেকটা cycle. Ciao.
Ciao bello.
<laughs> Bello. Uh, dove, uh, where, where, where are you going now?
Vai. Che cazzo hai detto?
Huh?
Che hai detto?
Uh, <laughs> okay, ciao.
Ciao.
<laughs> মাত্র ঘুম থেকে একটু আগে উঠলাম, একটু সাইকেল দিয়ে ঘোরাঘুরি করতেছি, সামনে যাব। আমি আছি এখন ইতালি রুমে, রুমের আনাঙ্গিনা। আমি আমার বাসার সামনে আছি এখন। ভাই যে জিজ্ঞেস করছিলেন যে আমার ভিসা পাইতে টোটাল কতদিন সময় লাগছে। আমি হচ্ছে ফ্যামিলি ভিসা নলস্তা বের হইতে সময় লাগছে পাঁচ মাস। নলস্তা যখন বের হয়, নলস্তা জমা দেয় ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালে।
ওইখানে জমা দেওয়ার পর সাত মাস সময় লাগে ভিএফএস গ্লোবাল থেকে ভিসা পাইতে। অনেকে জিজ্ঞেস করতেছে ভাই একটা ভিসা দিয়েন ভাই, work visa যেতে কত টাকা কিরকম খরচ লাগে। ভাই যারা এখনো ইতালি জমা দেওয়ার জন্য আগ্রহ করতেছেন ভাই বইলা যান, বইলা যান ভাই। ইতালি ভাই পুরো পুরো একটা ডিপ্রেশন ভাই, বুঝছেন? আমি তো ফ্যামিলি ভিসা দিয়ে আসছি, ফ্যামিলি ভিসা কোনো মিস নাই। তো work visa যারা জমা দেয় এক বছর দেড় বছর পর তারা প্রচুর ডিপ্রেশনে ভুগতেছে। অলরেডি এক এক লাখ পরিবারের মতো ডিপ্রেশনে আছে ভাই। জমা দিয়া এখন পুরা ক্ষেত সম্পত্তি বেচা মনে করেন, আমার পরিচিত অনেক আছে, আমার দেখাশোনা অনেক আছে, এরকম পুরা অবস্থা খারাপ পুরা, বুঝছেন? ইতালি যদি জমা দেন, আমি মনে করি স্টুডেন্ট বিষয় জমা দিতে পারেন। আইএলটিএস করা লাগবে, আইএলটিএস করার পর তারপর স্টুডেন্ট বিষয়ে জমা দিবেন। স্কলারশিপ পাইলে তো আরো মনে করেন ফ্রিতেও আসা যায়, ঠিক আছে? স্কলার যদি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পান তাহলে একদম খরচই নাই, ঠিক আছে? দেশের অবস্থা খুবই খারাপ, ইনশাল্লাহ ছাত্ররা জয় হবে, দেশ আবার নতুন করে সংস্কার হবে এবং তার পদত্যাগ হবে, ঠিক আছে? আমরা চাই তার জন্য পদত্যাগ হয়। সে একজন খুনি, খুনির পদত্যাগটাই সবাই চাইবে, আশা এটাই। আমি আছি এখন ইতালি রোমে। ফ্যামিলি ভিসা কোনো মিস নাই, ঠিক আছে? আর ওই যে স্পন্সর আর এগ্রিকালচার ভিসার কথা যদি বলি, স্পন্সর আর এগ্রিকালচার ভিসা হচ্ছে নলস্তা পাইছে একটা জমা দিছে এখনো, এই যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম আসার পরেও মনে করেন এক এক নলস্তা দিয়ে জমা দিছে অনেকটি ভুয়া নলস্তা এখনো জমা দিতেছে টাকার মাধ্যমে, ঠিক আছে? ভিসা না নব্বই পার্সেন্ট না পাওয়ার সম্ভাবনা, ঠিক আছে? ভিসা অনেকের ভিসা পাইবেন না, এক বছর ওয়েট করার পর রিজেক্ট আসবো, ঠিক আছে? আর যারা ভিসা পাবেন তারা অবশ্যই কাজ, ভাষা আর হচ্ছে কাগজ। কাগজটা তো এই দেশে আইসা, এই তিনটা যদি না থাকে ভাই, যে কোনো যে দেশে যান আপনি টাকা ইনকাম করতে পারবেন না। কাগজটা দরকার ফার্স্ট, হ্যাঁ, কাগজ ছাড়া, কাগজ আর কাজ এই দুইটা লাগবে। কাজটা শিখে আসবেন অবশ্যই, ওয়েল্ডিংয়ের কাজটা শিখে আসলে ভালো, ঠিক আছে? ওয়েল্ডিংয়ের কাজটা আর শিপের আরও বিভিন্ন কাজ আছে শিপের, ওই ওইগুলো আপনার হচ্ছে জীবনের ফিউচার ভালো, ঠিক আছে? ওইগুলা করবেন। ভাষা, কাগজ, কাজ, এই তিনটা। ভাষা অনেক সময় লাগে না, বেশিরভাগই লাগে, ঠিক আছে? ভাষা আর কাজটা হচ্ছে দেশে থেকে শিখে আসবেন, ঠিক আছে? আমি আছি এখন রুমে ইতালি। এই যে আমার, আমি যে যেখানে আছি রুমের আনাঙ্গিনা, তিনও পাশে পাহাড়, ঠিক আছে? এখানে বামে আর পিছনে পাহাড় আর পাহাড়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুব শীঘ্রই ভাটিকান সিটি ব্লগ আসবে। ভাটিকান সিটি ব্লগটা শ্যুট হয়ে গেছে, এরপরেই ভাটিকান সিটি ব্লগটা আসবে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ ইতালি, রোমের ভাটিকান সিটি, ওইটা ওই ভিডিওটা দেখবেন। এই এই ভিডিওর পরে ওইটা আপলোড হবে, ঠিক আছে? ওইটা এডিটিং চলতেছে।
ভাটিকান সিটির ব্লগটা এডিটিং চলতেছে, খুব শীঘ্রই আপলোড হবে, ঠিক আছে। আমি এখন ইতালির রুমে আছি। ইতালিতে যে কোনো ধরনের হেল্প লাগে আমাকে জানাবেন। বাসা, কাজের ঘন্টা, রেসিডেন্ট, যে কোনো যদি হেল্প লাগে আমাকে জানাবেন। কাজের ঘন্টা, যে কোনো হেল্প লাগে আমাকে জানাবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে আমাকে নক দিবেন, তাইলে হবে। যে কোনো ধরনের হেল্প লাগে সময়, স্পেশালি যারা আপনার রোম, ভেনিস, জেনোভাতে আছেন, তারা যে কোনো ধরনের হেল্প লাগে। যারা রোম, ভেনিস, জেনোভাতে আছেন তারা যে কোনো ধরনের হেল্প লাগে আমাকে মেসেজ করবেন। জাস্ট রেসিডেন্স, কাজ, বাসা, কাজের কন্ট্যাক্ট, যে কোনো এভরিথিং। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিবেন, ঠিক আছে। চলে আসলাম, এই হচ্ছে আমার রুম, এটা হচ্ছে বাইরের ভিউ, এটা হচ্ছে ব্যালকনি, ঠিক আছে। আজকের আবহাওয়াটা খুবই ভালো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।